বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SRB Properties BD র ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের এমন একটি জমি দেখাতে যাচ্ছি যা শুধু জমি নয়, এটা একটি ভবিষ্যতের ইনভেস্টমেন্ট সুযোগ। আর এটার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন ৪০ নং ওয়ার্ড, খোরাইদ মৌজা। মাত্র একবার আসলেই আপনি বুঝতে পারবেন এই এলাকাটা এখন কতটুকু ডেভেলপমেন্ট মূল কেন্দ্রবিন্দু। তো এখানে আমরা অফার করছি ৫ বিঘা উঁচু সমতল ও ঝামেলামুক্ত জমি, প্রতি কাঠা মাত্র ৫ লক্ষ টাকা। এই দামে গাজীপুরে এমন লোকেশন আর পাওয়াটা একটু কষ্টসাধ্য ব্যাপার। তো এই জমির সবচেয়ে বড় সুবিধা হলো এর রোড কানেকশন। আপনি পাচ্ছেন ৩০ ফুট মেইন রোড এবং জমিটি মূল রাস্তা থেকে মাত্র এক প্লট ভিতরে, মানে সহজ যোগাযোগ, কিন্তু নিরিবিলি পরিবেশ আর কি। তো শহরের ভেতরের কাছে আবার শান্তিপূর্ণ এলাকা, এই দুটি বিষয় একসাথে খুব কম পাওয়া যায় এবং সেটা এই জমির আসল আকর্ষণ। তো এখন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই জমিটি কেন আপনার জন্য লাভজনক ইনভেস্টমেন্ট হতে যাচ্ছে। প্রথমত, গাজীপুর এখন দ্রুত শহরায়ন এবং ডেভেলপমেন্টের মধ্য দিয়ে যাচ্ছে। নতুন রোড, হাউজিং, স্কুল, ফ্যাক্টরি সব দ্রুত গড়ে উঠছে। আর দ্বিতীয়ত হচ্ছে আগামী ২ থেকে ৩ বছরে এখানে জমির দাম অন্তত ২ থেকে ৩ গুণ বেড়ে যাবে। এটা এখনই প্রমাণিত, যারা কিনতেছে অলরেডি বুঝতে পারতেছে প্রাইস কত বাড়তেছে। আর তৃতীয়ত হচ্ছে আমাদের SRB Properties BD দিচ্ছে পরিষ্কার ও ঝামেলামুক্ত কাগজপত্র। তাই আপনি চাইলে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ বিশাল বড় জমি এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর উঁচু, চারপাশ দিয়ে গাছপালা সুন্দরভাবে বাউন্ডারির মতো দেওয়া আছে মাটির আইলের। তো আমরা এখন হেঁটে হেঁটে দেখাচ্ছি যে কতটুকু সুন্দর, এবং আশেপাশের যে জমিগুলো দেখতে পাচ্ছেন যে এর থেকে অনেক উঁচু এই জমি। তো আপনার এত বড় জমি যদি উঁচু থাকে তো আপনার কস্টিং কিন্তু অনেক কমে গেল। এরকম উঁচু জমি এত বড় একসাথে সমতল, এটা পাওয়াটা একটু কষ্টসাধ্য একসাথে। তো যারা নিতে চাচ্ছেন, ভালো ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন, যে বড় জায়গাতে ইন্ডাস্ট্রি করবেন বা নিজের একটা বাংলো বাড়ির মতো বানাতে চাচ্ছেন বা নিজের ক্ষেত খামার করে রাখতে চাচ্ছেন ভবিষ্যতের জন্য, পরবর্তীতে দাম বেড়ে গেলে সেল করে দিবেন, তারা এটা দেখতে পারেন। কারণ ব্যাংকে টাকা না রেখে বিনিয়োগ হোক আপনার স্বপ্নের ঠিকানায়, আমাদের স্লোগানই হচ্ছে এটা। ব্যাংকে টাকা রাখলে তো আর বাড়বে না, কিন্তু জমিতে টাকা রাখলে এটা এক বছর পরে দ্বিগুণও হতে পারে, তিনগুণও হতে পারে, এর থেকে বেশি হতে পারে। তো আমাদের সাথে আপনারা এই জমির ব্যাপারে নিতে চাইলে কথা বলতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে 01711651394। তো যারা নিতে আগ্রহী অনুগ্রহ করে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। আশা করি অবশ্যই একটি ভালো ইনভেস্টমেন্ট হবে এবং খুবই দ্রুত এটির মূল্য বৃদ্ধি পাবে। তো যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।